না না জায়গায় থাক, জায়গায় থাক। তাজা মাছ দেখছো না? পাপড়া বললাম জায়গা গো, জায়গা ভালো ওরা। হয় কত হয় কত? আগে ৬,০০০ ৬,২০০, আগে ৬,২০০, ২০০ ৪০০, আগে ৬,৬০০, আগে ৮০০, আগে ৭,০০০, আগে ৭,২০০, আগে ৭,৬০০, ৬০০ ৬০০, আগে ৭,৮০০, আগে ৭,৬০০, ৬০০ ৬০০, আগে ৮০০ গেরা, আগে ৭,৬০০ ৬০০, আগে ৭,৮০০, আগে ৭,৬০০ ৬০০, আগে ৮০০ গেরা, আগে ৭,৬০০ ৬০০, আগে ৮০০, আগে ৭,৬০০ ৬০০, আগে ৮০০ গেরা, আগে ৭,৬০০ ৬০০, আগে ৭,৮০০, আগে ৭,৬০০ ৬০০, আগে ৮০০, আগে ৭,৪০০ দেন। ৭,৪০০ খাও, ৭,৪০০। আগে কত? আগে কত? হ্যাঁ, আগে ৬,৪০০, আগে ৬,৬০০, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০ গেরা, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০ গেরা, আগে ৭,০০০, হ্যাঁ, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০ গেরা, আগে ৭,০০০ ডবল হয়েছে, আগে ২০০ গেরা, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০ গেরা ডবল হয়েছে, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০, আগে ৭,০০০ ডবল, আগে ২০০ গেরা, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০, আগে ৭,০০০, ৭,০০০, ৭,০০০, আগে ২০০ গেরা, আগে ৭,০০০ লন। 200 কম ৭,০০০ দেন। আরে এত পাইছে 200 কম ৭,০০০ আগে কইছে 200 কম ৭,০০০। এই যে কইলাম কি ৭,২০০। হয় ৪০০ টাকা ৭,০০০। হয় কত? হয় কত কইছেন? এটা 200 কম আছে। আগে ৪,৪২০০, আগে ৪২০০, ৪২০০, ৪৪০০, আগে ৪৪০০, ৪৪০০, ৪৪০০, আগে ৪৬০০, আগে ৫২০০, ৫২০০, আগে ৫৪ গেরা, আগে ৫৪, ৫৪, ৫৪, আগে ৫৬, আগে ৫৬, ৫৬, ৫৬, আগে ৫৮, আগে ৫৬, ৫৬, ৫৬ ইয়াতে, আগে ৫৮ গেরা, আগে ৫৬, ৫৬, ৫৬, আগে ৫৮, আগে ৫৬, ৫৬, ৫৬, আগে ৫৮ গেরা, আগে ৫৬, ৫৬, ৫৬, আগে ৫৮, আগে ৫৬ লন, ৫৪ দেন। এই যে ৫৪।
এটা ময়রা পয়সা গেছে, ওদের গালছে না কত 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 কত?
গেল গেল বাইকের
বিমল কত? 10,500।
12,500।
12,500।
3000 কোথায় দিলি না?
12,500 তাজা। 12,500। 13,000। 13,000।
বই গেল বড় আইর গেল বড় আইর গেল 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 বাইকের
13,000। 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
বই গেল বড় আইর গেল বড় আইর গেল আইর গেল আইর গেল আইর গেল আইর গেল বাইকের
13,000। 13,000। 13,000। 13,000। তাজা তাজা। 13,000। 13,000। 13,000। 13,000।
মাইরে দেন ভাই, 500 দিয়ে দেন।
13,000। 13,500। 13,500। 13,500। 13,500।
বই গেল বড় আইর গেল বড় আইর গেল আইর গেল
13,500।
আমি কি ডাক্তার দেওয়ার কাম নালাম তাহলে?
500। 500। 500। 13,500।
মানে আমার বিমল ভাই এখন মাইরে দেন 500 ভাই।
13,500। 13,500।
হবি হলো এখন আপনি কোন 500 দেন, মানে দিয়ে দেন আর কি বড় দূর করে কইলাম।
13,500। 13,500 টান দেন।
100 কম আছে গো। 2500, 65 টাকা, 2500, 2600, 2700, 2800, 2800, 2900, 29 টাকা, 29, 3000, 3000 টাকা, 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 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3200, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400 ডবল, 3400 ডবল, 3400 ডবল আছে, 3400 ডবল, 3400 ডবল আছে, 3400, 34, 3400 ডবল, 3400, 3400 ডবল আছে, 3400, 3400 টানেন ভাই, 3300 টাকা গেল।
আয় 1500, আয় 1600, আয় 1700, 1800, 1900, আয় 2000 টাকা, 2100, আয় 2200 টাকা, মাছ টাকা নাই, আয় 2400 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2400, আয় 2500, আয় 2500, আয় 2500, 2600, 2600 না বলেছে, 2600, 2700 বলেন, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800 টাকা, 2800, 2900, 3000 টাকা, আয় 3000, 3100, আয় 3100 টাকা, আয় 3200, আয় 3200 টাকা, আয় 3200, আয় 32 মাছ দেখেন, আয় 3200, মাছ হাতে টাকা, 3200, আয় 3200, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300, 3300 টাকা, আয় 3300, আয় 3300 ল, আয় 3300।
হ্যাঁ শালা কি অবস্থা, আগে ঠিকই হয়েছে, আগে ঠিক না গেলে। হ্যাঁ 2600 মনে আগে ঠিকই হয়েছে। আমার এই যে কটা
ভাই ভাই জায়গায় মনে হয় আমাদের জায়গা।
আই মাছ টাকা নাই 2600, আই 2600, আই 2600।
কে লইছে? আমি লইছি নাকি?
ওই যে আই 2600, আই 2700, আই 2700, 2800, 2800, আই মাছ টাকা নাই 2800, আই 2800, 2800, একটা কম নাই 2800, 2800 ডাবল, 2850, 2850, 2850, 2900 টাকা, 2900 ডাবল হয়েছে, 2950, আই 2950, আই 2950, আই 2950, আই 2950, 2950, আই 2950, 3000 টাকা, আই 3000, আই 3000 টাকা, আই 3000, আই 3000 টাকা, আই 3050, আই 3050, আই 3050, 3100, 3050, আই 3050, আই 3050 লাখ।
সব পাকা,
এবারে ডাক দিছি, এবারে দিছি। 2000, 2000, 2500, ওইডেকা 2500, ওইডেকা 2600, তারপরে 27, 27, 27, 28, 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 29 ডবল, 3000, 3000, 3000, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 1, 2, 33, 33, 33, 33, 33, 34, 34, 34, 35, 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 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 1, 2, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 3500, 1500, 1500, 1, 2, 1600।
ভুল করলা কি না না ডাকতে ভুল হইছে।
কত কা? 15 1500, 1500, 1500, 1500, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা বল, 17 টাকা, 1700, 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 1, 2, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 1 টাকা, 1800, 1 টাকা, 1800, আয়োডিকা 1800, আয়োডিকা 1800, আয়োডিকা 1800, আয়োডিকা 1800, আয়োডিকা 1800, 17 17।